হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি সকলেই অনেক ভালো আছো প্রিয় বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো একদিন আমার মাথায় খুব যন্ত্রণা করছিল আমার দেওর বলল বৌদি এসো ম্যাসাজ করে দিই যখন দেওর ম্যাসাজ করলো তখন আমি এত শান্তি পেলাম যে পুরো রাত যেন আমার কোনো হুশি ছিল না তারপর আমি প্রত্যেক দিনই আমার দেওরকে দিয়ে ম্যাসাজ করাতাম আর ওই দিন আমার শরীরে তেল লেগেছিল পরের দিন আমি ক্যামেরা লাগিয়ে দেওরকে ডেকেছিলাম যখন সকালে উঠলাম তখন ক্যামেরায় দৃশ্য দেখে আমি তো পুরো কেঁপে উঠলাম আমার তো আমার সাথে কখনো কখনো আমরা সম্পর্কের সীমানার খেয়াল রাখি না আর এই কারণের জন্যই আমাদের অনেক লোকসান হয়ে যায় প্রত্যেকটা সম্পর্কের একটা সীমা থাকে আর যদি মানুষ ওই সীমা পার করে যায় তাহলে সেই সম্পর্ক তার জন্য সমস্যা হয়ে দাঁড়ায় আমার সাথেও কিছু এরকমই হতো আমি একটা সম্বন্ধে আমার সীমারেখা পেরিয়ে গিয়েছিলাম আর এজন্যই বরবাদই আমার ভাগ্য হয়ে দাঁড়িয়েছিল যা কিছু আমার উপর দিয়ে বয়ে গিয়েছিল সেগুলো আমার পক্ষে ভুলে যাওয়া মুশকিল ছিল গত কয়েকদিন ধরে আমার মাথা যন্ত্রণায় যেন ফেটে যাচ্ছিল আর কোনো ওষুধ কাজও করছিল না আমার রাতের বেলায় ঘুম না হওয়ারই সমান ছিল আমি পুরো পুরো রাত জাগতাম আর ঘরের মধ্যে এখান থেকে ওখানে ঘুরে বেড়াতাম বা নিজের বিছানাতে ওপাশ করতাম আবেগের ছটপটানি আমাকে পাগল করে দিত এজন্য আমার মাথায় যন্ত্রণা হতে থাকত আমার দেওর পঙ্কজ যে কিনা বয়সে আমার থেকে ছোট ছিল সে আমার ভীষণ খেয়াল রাখত আর আমরা দুজনে বেশ ভালোই মিশতে পারতাম আমি ভুলেই গেছিলাম যে দেওর আর বৌদির সম্পর্ক ঠিক কিরকম হয় অনেক রাত অবধি সে আমায় জেগে থাকতে দেখত একদিন আমার কষ্ট দেখে বলতে লাগলো বৌদি আমি তোমার মাথায় তেল মালিশ করে দিচ্ছি তোমার যন্ত্রণা এক্ষুনি ঠিক হয়ে যাবে তার কথা শুনে আমি হেসে ফেললাম আমার মনে হলো যে সে এমনিই বলছে আমি বললাম আচ্ছা ঠিক আছে লাগিয়ে দাও সে তেল নিয়ে আসলো আর আমার মাথায় ভালোভাবে ম্যাসাজ করতে লাগলো তার সাথে সে তার পুরো দিনের গল্প আমাকে শোনাতে লাগলো তার আঙ্গুলের দ্রুত ম্যাসাজ আমায় ভীষণ শান্তি দিচ্ছিল আমার রোজ রাতে চা খাবার অভ্যাস ছিল পঙ্কজ আমার জন্য চাও নিয়ে আসলো নিজের সাথে করে মালিশ করার পর আমি পঙ্কজের সাথে চা খেলাম আর শুয়ে পড়লাম আমার এমন ঘুম আসলো যে আমি একেবারে সকালবেলা উঠলাম সত্যিকারের পঙ্কজের এ এত যেন জাদু ছিল আমি অনেক বেশি শান্তি অনুভব করছিলাম অনেকদিন পরে আমার এরকম গভীর ঘুম আসলো সকালবেলা উঠে যখন আমি স্নান করতে বাথরুমে গেলাম আমি তখন ভীষণ অবাক হলাম যে আমার পুরো গায়ে কোথাও কোথাও তেল লাগানো বোধ হয় আমি ঘুমের ঘুরে নিজেই মাথার তেল এদিকে ওদিকে লাগিয়ে দিয়েছি ঘুম পুরো হওয়ার কারণে আমার মাথার যন্ত্রণা চলে গিয়েছিল এরপর আমি দিনভর কাজ করতে লাগলাম আমার বিয়ের এক বছর কেটে গেছে আর এই এক বছর আমি ভীষণ ভালোভাবে কাটিয়েছি যখন আমি এই বাড়িতে বউ হয়ে আসলাম তখন আমার দেওর পঙ্কজের মাত্র এক ছয় বছর বয়স ছিল পঙ্কজের মধ্যে অনেক বেশি বাচ্চা ছিল আর সে একদম আমার ছোট ভাইয়ের মতোই লাগত আমার বর আমায় বলেছিল যে তার বাবা খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে গেছে যার জন্য পঙ্কজ তার বাবার ভালোবাসা পায়নি তার মাও পঙ্কজের উপর আর ঘরের উপর অনেক কম ধ্যান দিতেন আর আমার বর আক্রম এখানে তো থাকতই না এজন্য আক্রম আমাকে বলেছিল যে এখন সব থেকে বেশি আমি যেন পঙ্কজের খেয়াল রাখি আমি তাকে কথা দিয়েছিলাম যে পঙ্কজকে একদম নিজের বাচ্চার মতো রাখব আর আমি আমার কথা পুরো করেছিলাম আমার অন্য শহরে চাকরি করত আক্রম সে মাসে চার দিনের জন্য বাড়ি আসত বাকি পুরো মাসে আমি আমার ছোট দেওয়ার পঙ্কজ আর আমার শাশুড়ির সাথেই কাটাতাম পঙ্কজ এখন এক সাত বছরের ছেলে যে কিনা যুবক হয়ে গেছে সে আমার থেকে বয়সে মাত্র চার বছরই ছোট ছিল সে কলেজ থেকে আসার পর ও বৌদি বৌদি করে আমার আগে পিছনে ঘুরত আকরামের এখানে না থাকার কারণে আমার বড় ছোট সব কাজ পঙ্কজেরই দায়িত্বে ছিল পঙ্কজ কলেজ থেকে আসার পর আমার কাজ করে দিত আর তারপর আমারই সাথে সময় কাটাতো পঙ্কজের সাথে থাকতে থাকতে আমি একটা ব্যাপার অনুভব করেছিলাম যে সে আকরামকে পছন্দ করতো না এমন কি তার কথা উঠলেও সে সেখানে চুপ করে যেত অথবা কথা বদলে দিত আমি তার থেকে জানতে চাইতাম যে আক্রমের থেকে তার কিসের সমস্যা কিন্তু আমি কখনো এই প্রশ্নটা করতেই পারিনি আকরামের মা পুরোপুরো দিন পাড়ায় ঘুরে বেড়াতেন আর সন্ধ্যা হতেই বাড়ি এসে তাড়াতাড়ি সুরে পড়তেন পরের দিন সকাল বেলা আবার পাড়ায় বেরিয়ে যেতেন এজন্য আমার তার দিক থেকে কোনো সমস্যাই ছিল না জীবন খুব ভালোভাবেই কাটছিল কিন্তু আকরামকে ছাড়া আমি পুরোপুরো রাত ঘুমোতেই পারতাম না আর পুরো রাত আমি এপাশ ওপাস করে কাটিয়ে দিতাম কখনো কখনো মন চাইত যে আমি নিজেই আকরামের কাছে চলে যাই কিন্তু এখন এমনটা সম্ভব নয় এজন্য আমার মাথায় মাঝে মধ্যেই ব্যথা ব্যথা হতো পঙ্কজ জানত যে আমার মাথায় ব্যথা এজন্য প্রথমে তো সে আমার জন্য ওষুধ নিয়ে আসত কিন্তু একদিন হঠাৎ সে বলল যে আপনি কতদিন আর ওষুধ খাবেন মাথা যন্ত্রণা এর থেকে তো ভালো যে আমি আপনার মাথার মেসাজ করে দিই আপনি অনেক শান্তি পাবেন আমি পঙ্কজকে বললাম মেসাজ করার বদলে কিছুদিনের জন্য আমাকে নিজের দাদার কাছে পাঠিয়ে দাও আমি নিজেই ঠিক হয়ে যাব আমার কথা শুনে পঙ্কজ বলতে লাগলো যদি আপনি চলে যান তো আমার কি হবে আমি তো আপনাকে ছাড়া থাকতেই পারি না তার কথা শুনে আমি জোরে জোরে হাসতে লাগলাম সে আমার সাথে এভাবেই কথা বলতো সত্যিই পঙ্কজের সাথে থেকে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছিল তার আমরা দুজনে মাঝে মধ্যেই ঘুরতে বাইরে চলে যেতাম সে রাতের বেলা আমার জন্য আইসক্রিম নিয়ে আসত আর আমরা দুজন মিলে রাতভর একসাথে সিনেমা দেখতাম আমি পঙ্কজের সাথে কেনাকাটা করতে যেতাম তখন সে আমাকে অনেক মডার্ন আর ফ্যাশনেবল জামা কাপড় কিনতে বাধ্য করতো ঘরের মধ্যে তো সে আমাকে ওড়না গায়ে দিতেও দিত না আমি যখনই ওড়না নিয়ে কাজ করতাম তখন সে আমার গায়ের ওড়না টেনে একদিকে ফেলে দিত সে বলতো আপনি এটা এত গরমের মধ্যে কি করে পরে কাজ করেন সে প্রত্যেকটা কথায় আমার অনেক বেশি চিন্তা করত সে হালকা রঙের জামা কাপড় পরতে বেশি পছন্দ করত এই জন্য আমি যখনই তার সাথে বাজারে যেতাম তখনই সে আমার জন্য হালকা রঙের কাপড় পছন্দ করত আর আর তার সেলাইও ভীষণ ফ্যাশনেবল ভাবে করিয়ে আনত আমার জামা কাপড়ের ব্যাপারে তার অনেক রুচি ছিল আমি প্রায়ই তাকে বলতাম যে তার বুতো যে তার বর তাকে পছন্দ মতো জামা কাপড়ের ডিজাইন বানিয়ে দেবে আমার কথা শুনে সে বলতো যে আপাতত আপনি ভীষণ সৌভাগ্যবতী যে আমি আপনার জন্য এত মেহনত করি আর সত্যিই আমি অনেক সৌভাগ্যবতী ছিলাম কেন না আমাকে সে কখনো কোনো কাজের জন্য না বলতো না সে আমার অনেক জামা কাপড়ে ডিপ করে ডিজাইন দেওয়া গলা বানাত বড় বড় পিঠের ডিজাইনও বানাত যেগুলো মাঝে মধ্যেই আমার কোমর পর্যন্ত চলে যেত আর কামিজ এতটাই টাইট ফিটিং হতো যে কখনো কখনো তো নিঃশ্বাস নিতেও আমার কষ্ট হতো কিন্তু পঙ্কজ এরকম জামা কাপড় ভীষণ পছন্দ করত আমি ওকে আমার বাচ্চার মতো করে রাখতাম এই জন্য কখনোই তার পছন্দের জামা কাপড় পরার জন্য আমি না করতাম না হালকা গোলাপি রঙের জামাকাপড় কাপড় পরে আমি একদিন রান্নাঘরে কাজ করছিলাম অনেক বেশি গরম ছিল সেদিন আর আমার পুরো শরীর ঘামে ভিজে যাচ্ছিল যার জন্য আমার জামা কাপড়ে যেন আমাকে পুরোপুরি দেখা যাচ্ছিল আর আমি ওড়না ছাড়া তাড়াতাড়ি খাবার তৈরিতেই মগ্ন ছিলাম তাই হঠাৎই যখন সে পেছন দিক থেকে চলে আসলো আর আমাকে দেখে বলতে লাগলো আজকে তো আপনি ভীষণ হট লাগছেন ওর এই কথায় আমি লজ্জা পেয়ে গেলাম আর তাড়াতাড়ি আমার ওড়না খুঁজতে লাগলাম তখনই সে বলতে লাগলো যে আমি তো মজা করছিলাম বৌদি আপনি আরাম করে নিজের কাজ করুন আর সে রান্নাঘর থেকে চলে গেল আকরাম যখন আমার সাথে দেখা করতে আসত তখন ওই কদিন পঙ্কজ আমার সাথে অনেক কম কথা বলতো আর পুরো পুরো দিন সে পড়ার মধ্যেই মন দিত আকরাম ভীষণ খুশি হতো যে পঙ্কজ অনেক মেহন্ত করে পড়া করছে আর আমিও ওই দিনগুলো আকরামের সাথে এতটা মজে থাকতাম যে পঙ্কজের বদলে যাওয়া আমার চোখেই পড়তো না আকরাম শুধুমাত্র চার দিন আমার সাথে কাটিয়ে তারপর চলে যেত আর তারপর পঙ্কজ আবার আমার সাথে আগের মতোই ব্যবহার করত সে আমার ব্যাপারে অনেক জেদি ছিল সে চাইতো সে আমাকে যা খুশি বলুক ওর এক বন্ধুর ভাইয়ের বিয়ে ছিল সে আমার পেছনেই লেগেছিল যে আমি যেন ওর সাথে যাই প্রথমে তো আমি না বলে দিলাম কিন্তু যখন দেখলাম যে সে দুঃখী হয়ে আছে তখন আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলাম কিন্তু আমি এটাই ভাবছিলাম সে তার বন্ধুর ভাইয়ের বিয়েতে আমি গিয়ে কি করব। কিন্তু ওখানে গিয়ে আমি ভীষণ অবাক হলাম ওর সমস্ত বন্ধুরা আমাকে ভীষণ ভালোভাবেই জানত আর এমনভাবে আমার সাথে কথা বলছিল যেন আমরা অনেকবার দেখা করেছি ওরা বলল সব সময় পঙ্কজ আপনার কথাই বলতে থাকে আর সে আপনার ভীষণ প্রশংসা করে তারা সবাই আমার সাথে আবার দেখা করার জন্য জেদ করতে লাগলো ইচ্ছা প্রকাশ করতে লাগলো ফেরার সময় আমি পঙ্কজকে বললাম যে তুমি তোমার বন্ধুদের আমার ব্যাপারে কি কথা বলেছ যে সবাই আমাকে এত ভালোভাবে চিনেছে পঙ্কজ বলতে লাগলো যে আপনি তো আমার সবকিছু আমি তো সবসময় আপনার কথাই বলতে থাকি ওই সময় পঙ্কজের কথার মানে আমি বুঝতে পারিনি কিন্তু যেদিন আমি তার ওই কথার মানে বুঝতে পারি আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল পঙ্কজ রোজ রাতে আমার ম্যাসাজ করতো আর আমি আরাম করে ঘুমিয়ে যেতাম কিন্তু যখন আমি আমার গায়ে পরের দিন জায়গায় জায়গায় তেলের দাগ দেখতাম অবাক হয়ে যেতাম আর এই জন্যই একদিন আমি ঘরের মধ্যে ক্যামেরা লাগালাম আর পঙ্কজকে দিয়ে ম্যাসাজ করাতে লাগলাম ম্যাসাজ করানোর কিছুক্ষণের মধ্যেই আমি প্রত্যেকবারের মতো ঘুমিয়ে পড়লাম আর সকালবেলা উঠে যখন ক্যামেরার রেকর্ডিং দেখলাম তো আমার নিঃশ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছিল আমি ভাবতেও পারিনি যে পঙ্কজ আমার সাথে এরকম করতে পারে আমি তো পঙ্কজকে অনেক বেশি ভরসা করেছিলাম আর তাকে আমি নিজের ছোট ভাই ভাবতাম কিন্তু সে তো দেওর বৌদি সম্পর্কে সম্মান রক্ষা করতে পারল ভিডিওতে পঙ্কজ আমার ভালোভাবে মেসাজ করছিল তারপর সে আমার জন্য চা বানিয়ে আনলো আর চা খাওয়ার পর পঙ্কজ ঘর থেকে বেরিয়ে গিয়েছিল আর আমি ঘুমানোর জন্য শুয়ে পড়েছিলাম কিছুক্ষণ পরে আমার এত গভীর ঘুম এসে গেল তখন পঙ্কজ দ্বিতীয়বার দরজা খুলে ঘরে আসলো আর আমি দরজা খোলার আওয়াজেতেও উঠিনি সে ঘরে আসার পর ঘরের দরজা বন্ধ করে দিল আর আমার কাছে চলে আসলো এরপর আমি যা কিছু দেখলাম আমি নিজের চোখে বিশ্বাস করতে পারিনি পঙ্কজ কিছুক্ষণ তো চুপচাপ বসেছিল আমাকে সে দেখছিল এরপর সে নিজের আঙ্গুল দিয়ে আমার চেহারা ছুঁতে লাগলো সে তার মোবাইল ফোন বের করে আমার অনেক ফটো তুলল আর তারপর সে আস্তে আস্তে আমার শরীর থেকে কামিজ সরালো তেলের সেই শিশি যেটা সে মাসাজের জন্য এনেছিল ঘরের মধ্যেই রাখা ছিল সে নিজের হাতে তেল নীল আর আমার গায়ে মাসাজ করতে লাগলো আমি জ্ঞান হারিয়ে ওর সামনেই পড়েছিলাম আর সে আমার গায়ে নিজের হাত ঘোরাচ্ছিল কিছুক্ষণ পরে আমাকে চুমু খেতে শুরু করলো আর তারপর সে নিজের সমস্ত সীমারেখা ছাড়িয়ে গেল সে আমাদের মাঝে দাঁত করানো সমস্ত আবরণের দেওয়ালকে ভেঙে দিয়েছিল সে আবেগ সামলাতে না পেরে এতটাই এগিয়ে গেল যে কয়েক ঘণ্টা পর্যন্ত সে আমার সাথে ছিল আমি তার সামনে জ্ঞানহীন অবস্থায় ছিলাম আর সে পুরোপুরি জোশপূর্ণ ছিল বেশ কয়েক ঘন্টা আমার সাথে কাটানোর পর ও যেভাবে এসেছিল সেভাবেই ফেরত চলে গেল সে আমার ইজ্জত খুব বাজেভাবে নষ্ট করে গেল আর এটা দেখে আমার হৃদয় পর্যন্ত কেঁপে উঠল আমি তো তাকে নিজের ভাই ভাবতাম এজন্য তার সাথে এত ভালোভাবে মেলামেশা করতাম কিন্তু আমি কখনো জানতেই পারিনি যে ওর চরিত্রই খারাপ ছিল আমি আমার ঘরে বন্ধ ছিলাম যখন সে কলেজ থেকে আসলো সে সোজা আমার ঘরে চলে আসলো একদম আমার কাছে বসে বলতে লাগলো বৌদি কি হয়েছে তোমার শরীর ঠিক নেই আমি গভীরভাবে তার দিকে তাকালাম আর ক্যামেরার রেকর্ডিং তার দিকে বাড়ালাম সেটা দেখে সে কিছুক্ষণের জন্য তো চুপ করে গেল এরপরে সে যা বলল সেটা শুনে পুরো আমার গায়ে শিহরণ জেগে গেল সে হঠাৎ করেই নিজের ভালোবাসার কথা আমাকে বলতে লাগল সে বলতে লাগল চি ভালোবাসার জন্য অভাব বোধ করত সে যখন আমি তার দিকে ধ্যান দেওয়া শুরু করলাম তখন তার ভালো লাগতে লাগল সে বুঝতে পারল যে তার জীবনের কেউ এমন আছে যে তাকে ভালোবাসে ও বলছিল যে এবার ও আর আমার থেকে দূরে যেতে পারে না আর এই জন্যই তার নজরে তার বর দাদার অস্তিত্ব খটকাতে লেগেছিল যখনই আকরাম আসত সে নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে দিত কেন না আমাদের দুজনকে সে একসাথে দেখতে চাইতো না আকরামকে তো সে এভাবেই প্রথম থেকেই ঘৃণা করত না আক্রমের বাবা আকরামকে অনেক ভালোবাসত আর মরার আগে উনি এই ঘরটাও আকরামের নামে লিখে দিয়েছেন আমার আর আকরামের সঙ্গ তার হৃদয়ে কাটার মতো বিতত তাই যখনই আমার জন্য সে কেনাকাটা করতো সে ইচ্ছে করেই আমার জন্য এই ধরনের জামা কাপড় কেনাত যাতে আমাকে সে পরিষ্কারভাবে দেখতে পারে সে হালকা রঙ পছন্দ করত না বরং হালকা রঙের মধ্যে দিয়ে উকি দেওয়া আমার দেহাকর্ষণ তাকে আকৃষ্ট করত সে বলতো যে সে সৌন্দর্যে আহত হয়েছে সে শুধু আমাকে পেতে চাইতো সে নিজের আবেগকে কাবুতে রাখতে পারছিল না যখন সে আমাকে রাতভর জাগতে দেখতো এই কথাটা তাকে ভীষণ অস্বস্তিতে ফেলতো যে আমি তার দাদার কথা ভেবে জেগে আছি ওর ইচ্ছা ছিল আমি যেন তার জন্য জেগে থাকি আর জীবনভর যেন তার সাথে থাকি সে নিজের দাদার থেকে আমাকে আলাদা করতে চেয়েছিল আর নিজের কাছে আনতে চাইত এই জন্য সে আমার ম্যাসাজ শুরু করে যাতে আমি শান্তি পাই আর সে আমার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে আনত আর যখন তার বিশ্বাস হতো যে আমি গভীরভাবে ঘুমিয়ে গিয়েছি তখনই সে আমার ঘরে চলে আসতো আর নিজের পিপাসা মিটিয়ে চলে যেত সে নিজের বন্ধুদেরও ওই কথাটা বলেছিল যে সে আমাকে ভালোবাসে আর ওর বন্ধুরাই ওকে এই ধরনের পরামর্শ দেয় পঙ্কজ আর তার বন্ধুরা বয়সন্ধির দরজায় উপস্থিত ছিল এই জন্য তারা ঠিক আর ভুল কি সেটা বুঝতে পারতো না আমার ইজ্জত নিয়ে বসেছিল সে পঙ্কজের কথা শুনে তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে আস সে এই সমস্ত করে ফেলেছিল আর আমি ছিলাম তার দাদার বউ আর সে আমার বিছানা পর্যন্ত এসে গেছিল আমি লজ্জায় জল হয়ে যাচ্ছিলাম আমি ঘৃণায় পঙ্কজের দিকে তাকালাম তখন সে আমার পায়ের কাছে বসে পড়লো আর বলতে লাগলো সে শুধু আমাকে ভালোবাসে আর আমার ঘৃণা ওকে মেরে ফেলবে বাবার ছেড়ে চলে যাওয়ার সাথে সাথে সে নিজের মায়ের অদ্ভুত উদাসীনতা সহ্য করতে পারেনি